ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে 70,000 জন মেম্বার যুক্ত হয়েছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো পর্যন্ত জয়েন না হয়ে থাকলে অতি অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করুন। এখানে প্রতিনিয়ত কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, ম্যাথ, সায়েন্সের মক টেস্ট নেওয়া হয়ে থাকে এবং প্রতিটি বিষয় স্টাডি মেটেরিয়াল দেওয়া হয়। আপনাদের কম্পিটিটিভ এক্সামে সাহায্য করার প্রচেষ্টা করা হয়। এছাড়াও এখানে সমস্ত সরকারি চাকরির আপডেট, পরীক্ষার প্রশ্নপত্র, উত্তরপত্র PDF প্রদান করা হয়। প্লে স্টোর থেকে টেলিগ্রাম চ্যানেলটি ডাউনলোড করে জব ডেস্টিনেশন চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকে, সহজে জয়েন করতে পারবেন।
নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর, রেলওয়ের তরফ থেকে 2026-এ গ্রুপ ডির শূন্যপদের নতুন নোটিফিকেশান চলে এসেছে, যেখানে প্রায় 22,000 প্লাস শূন্যপদ থাকতে চলেছে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবে। তো কবে থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে, আবেদনের শেষ তারিখ, বেতন কত দেওয়া হবে, কত কি শূন্যপদ রয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর তোমরা যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, অতি অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের সমস্ত চাকরির পরীক্ষার PDF, TDF note, তারপরে তোমার নোটিফিকেশান PDF, সমস্ত কিছু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই যুক্ত হয়ে যাও। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ short notification, Government of India, Ministry of Railway, Railway Recruitment বোর্ডের তরফ থেকে এখানে দেখতে পাচ্ছ প্রকাশিত হয়েছে। নিউ দিল্লি, ডেট 12/12/2025-এ এই নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে কি বলেছে, approval vacancy of level 1 category of for notification in 2025। অর্থাৎ তোমাদের যে লেভেল ওয়ানের পোস্ট রয়েছে, গ্রুপ ডি পোস্ট, তোমাদের 2025-এর যে নোটিফিকেশানটা সেটা তোমাদের প্রকাশিত হবে 2026-এ। এখানে কি বলেছে, তোমাদের যে vacancy level 1 category zone wise railway ভাগ করে দিয়েছে তোমাদের। এখানে দেখতে পাচ্ছ তোমাদের টোটাল যে ভ্যাকান্সির কথা বলেছে 22,000 ভ্যাকান্সি ইন 11 ক্যাটাগরি, অর্থাৎ 11 ক্যাটাগরি রয়েছে তোমাদের গ্রুপ ডির ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছ সমস্ত পোস্ট তোমাদের এখানে দেওয়া রয়েছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা পোস্ট এখানে অ্যাপ্রুভাল ভ্যাকান্সি তোমাদের কিন্তু এখানে দেওয়া রয়েছে। টোটাল 11টি পোস্ট রয়েছে, 11টা পোস্টের মধ্যে তোমাদের এখানে প্রত্যেকটা পোস্টের ভ্যাকান্সি এখানে ভাগ করে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। সবচাইতে বেশি পোস্ট রয়েছে ট্র্যাক মেনটেনার, ঠিক আছে, এখানে 11,000 শূন্যপদ রয়েছে। তোমাদের সবচাইতে বেশি শূন্যপদ কিন্তু এটাতেই রয়েছে সবচাইতে বেশি। আর বাদবাকিগুলোতে এইভাবে তোমাদের টোটাল 22,000 শূন্যপদ রয়েছে। ভ্যাকান্সিটা হয়তো বাড়তে পারে পরবর্তীকালে। তো এটা হচ্ছে শর্ট নোটিশ, ফুল নোটিফিকেশান খুব শীঘ্রই আসবে তোমাদের এবং অনলাইনে তোমরা আবেদনটা করতে পারবে। এই পরীক্ষাটা শেষ হয়ে গেলে, গ্রুপ ডির যে পরীক্ষাটা বর্তমানে চলছে 2024-এর, সেটা শেষ হয়ে গেলে তোমাদের নতুন নোটিফিকেশান কিন্তু চলে আসবে। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকের সঙ্গে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখার জন্য কোনো ভিডিওতে ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।